আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ওয়ালটন ব্র্যান্ডের যে মাইক্রোওয়েভ ওভেন আছে ওভেনগুলো দেখাবো, আর মূলত আজকে প্রাইসটাই আপনাদেরকে জানিয়ে দিব, বেশি কথা বাড়াবো না। তো প্রথমে যে মডেলটি দেখাবো এটা হচ্ছে W M W M twenty eight E G N model. এটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটি আঠাশ লিটার একটি ওভেন। এটা এটা মূলত মাইক্রোওয়েভ ওভেন এবং এটাতে গ্রিল আছে, আপনারা গ্রিল করতে পারবেন। আর এটাতে ভিতরে যে ইয়েগুলো দেওয়া আছে, এটা হচ্ছে আপনার একটা গ্রিল র্যাক দেওয়া আছে, একটা গ্লাস ট্রে দেখতে পাচ্ছেন। আর এরপর আছে একটি টার্ন টেবিল রিং অ্যাসেম্বলি। এটা এটা আপনাকে দিতে হবে। এরপরে এর উপরে এই গ্লাস ট্রেটা ব্যবহার করতে হবে। এরপরে এই গ্লাসটির উপরে আপনার বাটি দেন বা এই গ্রিল র্যাক দেন, যেটা দেবেন সবাই সব কিছু গ্লাসটির উপরে দিতে হবে, দিয়ে রান্না করতে হবে বা গরম করেন যেটাই করেন। এরপরে যেটা দেখাবো এটার মডেল হচ্ছে W M W M thirty A H Y. তো এটা তো আপনারা গ্রিল করতে পারবেন। আর এটাতে বাড়তি একটা ইয়ে দেওয়া আছে যেটা, তো এটা আপনার তিরিশ লিটার একটি মাইক্রোওভেন। এটার বর্তমান মূল্য হচ্ছে উনিশ হাজার দুইশত টাকা। এরপরে যেটা দেখাবো এটার মডেল হচ্ছে M thirty S three, একটি আপডেট ভার্সন এটা। আর এটাতে সুন্দর একটি রেসিপি বই দেওয়া আছে, আপনার রেসিপি বই দেখে আপনারা রান্না করতে পারবেন পছন্দ মতো। অনেক চমৎকার একটি বই দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে ওই সেম ভিতরে সব কিছু একই দেওয়া আছে। এটা হচ্ছে আপনার তিরিশ লিটার একটি মাইক্রোওয়েভ ওভেন। এটাতে আপনারা গ্রিল করতে পারবেন, মাইক্রো আছে, এছাড়া কনভেকশন আছে, মানে ওভেন জগতে যা কিছু করা যায় সব কিছু এটার মধ্যে করতে পারবেন আপনারা। এটাতে কালার আসবে, বেকার আইটেমগুলো কালার আসবে, বেকার আইটেম করতে পারবেন। তো এটার মূল্য পঁচিশ হাজার নয়শত টাকা। এটা হচ্ছে M thirty two C T S. এটা এটার ঢাকনাটা একটু আলাদা, সবগুলো সাইডটা খোলা, এটা মূলত উপর থেকে নিচে খোলা যায় এটা। তো এটাতে কনভেকশন আছে, গ্রিল, মাইক্রো সবই আছে এটাতে। এটাতে এক্সট্রা একটা ট্রে দেওয়া হয়েছে, আর বাকি মোটামুটি সব আছে। আর এটাতে গ্রিল ট্রে দুইটা দেওয়া আছে, একটা ছোট আর একটা বড়।
এটা বত্রিশ লিটারের একটি মাইক্রোওয়েভ ওভেন, এটার বর্তমান মূল্য তিরিশ হাজার নয়শত টাকা। হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ লিটার, এটার মডেল হচ্ছে এম টোয়েন্টি ফাইভ, এটাতে গ্রিল করতে পারবেন। আর এটার দরজা খোলা অপশানটা এখানে পাঞ্চ সিস্টেম দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনার চাপ দিলে দরজাটা খুলে যাবে। এটাতে সেম ভিতরে সব কিছু একই আছে। এটা গ্রিল করতে পারবেন, মাইক্রো আছে। এটার বর্তমান মূল্য বিশ হাজার পাঁচশত টাকা। তো এইখানে আমাদের যে মডেলগুলো আছে, এছাড়াও আরও অনেক মডেল আছে যেগুলো আমাদের আমাদের আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারি নাই। তো আপনারা যদি পছন্দ করেন আমাদের ওয়েবসাইট থেকে যদি পছন্দ করে আমাদেরকে বলেন, সেক্ষেত্রে আমরা আপনাদের এনে দেব প্রয়োজন মতো, চাহিদা মতো। তো মূলত সামনে শীত আসতেছে, গরমের শেষের দিকে আমরা এখন অবস্থান করতেছি। শীতের সময় চাহিদাটা একটু বেশি থাকে, সেই সময় দামটা আসলে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা এখন এই ওভেনগুলো কিনতে পারেন, কারণ আমাদের এখন অ্যাভেলেবল মডেলগুলো আছে, তাহলে এখন নিতে পারেন। আমাদের এই ওভেন বাংলাদেশের সকল প্লাজা থেকে আপনারা নগদ বা কিস্তিতে পারচেস করতে পারবেন, এছাড়া ক্রেডিট কার্ড ইএমআই করতে পারবেন। আমাদের প্লাজা হচ্ছে এটা সাভারের পাশে কলমা স্ট্যান্ডে। আমাদের প্লাজার আশেপাশে যারা আছেন আপনারা আমাদের প্লাজাতে আসতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।